নমস্কার সকল প্রিয় ছাত্র, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে কলকাতা পুলিশের পরীক্ষা আগে হবে না ডাব্লিউবি পরীক্ষা আগে হবে। তবে তোমাদের কাছে কলকাতা পুলিশের পরীক্ষা কবে হবে সেটা তোমরা জানার চেষ্টা করবো। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং ভিডিওটিকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে যে ডাব্লিউবির পরীক্ষা আগে হতে চলেছে না কলকাতা পুলিশের পরীক্ষা আগে হতে চলেছে। তবে আমি যেটুকু খবর পেয়েছি কলকাতা পুলিশের পরীক্ষার একটা ডেট পাওয়া গেছে, সেই ডেটটা তোমার সঙ্গে তুলে ধরবো, একটু মনোযোগ সহকারে দেখবে এবং বারবার বলছি ভিডিওটাকে বিভিন্ন জায়গায় কিন্তু শেয়ার করে দেবে। এবং তোমরা কিন্তু এই ডেটকে টার্গেট রেখে পড়াশোনা শুরু করো, হাতে কিন্তু একদম সময় কম, তাই ডিটেলসে ভালো করে দেখে নাও ভিডিওটা, তোমাদের কিন্তু খুবই কাজে আসবে। দেখো যে বিষয়টা, তোমাদের কিন্তু কলকাতা পুলিশের কী আছে, কলকাতা পুলিশের প্রিলি এবং মেন্স পরীক্ষা আছে, দুটো পরীক্ষা হবে কলকাতা পুলিশের ক্ষেত্রে, কিন্তু ডাব্লিউবির ক্ষেত্রে কিন্তু একটা পরীক্ষা হবে। তাই কলকাতা পুলিশের পরীক্ষাটা আগেই হবে, এটুকু তোমরা মেনেই চলো এবং যে ডেটটা সেই ডেট মেনেই চলো, দেখবে মোটামুটি এই ডেটেই কিন্তু তোমার পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এই ডেটেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। কী ডেটটা আছে দেখো, এখানে কিন্তু দেখো লেখা আছে, কিন্তু দেখো পরিষ্কার লেখা আছে Government of West Bengal office office of the sub divisional officer, এটা হচ্ছে রঘুনাথপুর সাব ডিভিশন থেকে উঠে এসেছে। কে ব্যাপারটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো দেখো লেখা আছে constable lady constable Kolkata police দু হাজার চব্বিশ all school nomination for nomination পাঠানো হচ্ছে। তো খেয়াল করে দেখুন পরিষ্কার লেখা দিয়ে আছে কি nomination for preli written test venue which will be held on, দেখো লেখা আছে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ সানডেতে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হতে পারে। ওয়ান সেশন অফ the বারোটা থেকে আট এক ঘন্টা তোমাদের পরীক্ষা, তোমরা জানো বেলা বারোটা থেকে একটা অবধি পরীক্ষাটা হবে। তারিখটা মাথায় রাখো, আমার মূল বিষয়। অনেকে বারবার ভিডিও করে বিভিন্ন রকম তথ্য তোমাদেরকে জানাই, আমি তোমাদেরকে একটা নোটিশ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ, তাহলে কত বললাম তারিখ আঠেরো পাঁচ, আঠেরো পাঁচ টার্গেট নিয়ে চলো, কিন্তু এই ডেটে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর দেখো এই অর্ডার শিটটা কিন্তু দেখো আজকে সাতাশ এক দু হাজার পঁচিশ, দেখতেই পাচ্ছ আজকেরই এটা কিন্তু প্রকাশিত। এটা হচ্ছে রঘুনাথপুর সাব ডিভিশন থেকে করা হয়েছে, অর্থাৎ সমস্ত জায়গা সমস্ত জেলায় তো পরীক্ষা হবে এই পরীক্ষাটা, সুতরাং সেক্ষেত্রে এই রঘুনাথপুর সাব ডিভিশন থেকে এই নোটিশটা ভাইরাল হয়েছে, সেটা তোমার সামনে তুলে ধরলাম। আঠাশ আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ পরীক্ষা হবে রবিবারে, এক ঘন্টা পরীক্ষা তোমার সকালে জানো, সেটা হচ্ছে বেলা বারোটা থেকে একটা। সুতরাং তোমার টার্গেটটাকে রেখে চলো, কিন্তু আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষাটা হতে চলেছে। বারবারই বলছি এখন থেকে ভালো করে পড়াশোনা করো, প্রস্তুতি নাও। দেখো এখানে কিন্তু সিগনেচারও করা রয়েছে, সমস্ত কিছু রয়েছে যে রঘুনাথপুর সাব অফিসারের থেকে। ওকে, ডিটেলস তোমার তুলে ধরলাম। ভিডিওটাকে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। আর প্রথম পরীক্ষা তোমার মেনেই চলে যায় কলকাতা পুলিশের পরীক্ষাটা হতে চলেছে। আমাদের কাছে প্রস্তুতি নিতে পারবে। এই শেষ চার মাস প্রস্তুতির জন্য মাত্র তোমাদের প্রাইস রাখা হয়েছে দুশো নিরানব্বই টাকা। এই দুশো নিরানব্বই টাকা প্রাইসে তোমরা ভর্তি হতে পারবে। তুমি ডাব্লিউপির ক্যান্ডিডেট হলেও ভর্তি হতে পারবে, অথবা কলকাতা পুলিশের ক্যান্ডিডেট হলেও ভর্তি হতে পারবে। যে কোনো তুমি পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকো, তোমরা কিন্তু two nine nine one time payment, এই পেমেন্টে কিন্তু শেষ এই তিন চার মাসের প্রস্তুতির জন্য ভর্তি হতে পারবে। এবং তোমাদের কী ক্লাস করানো হবে তোমরা ভালো করে বুঝে নাও। দেখো তোমরা পেয়ে যাবে হচ্ছে লাইভ এবং রেকর্ড ক্লাস পেয়ে যাবে, যেটা record class live time use করতে পারবে অল টাইম, যে কোনো দিন তুমি যে কোনো এক বছর দু বছর তিন বছর চার বছর যে কোনো দিন তুমি ইউজ করতে পারবে। আর লাইভ ক্লাসের যে সময়সীমা সেটা হচ্ছে তোমাদের হচ্ছে লাইভ ক্লাসের সময়সীমা কত বললাম, তোমাদের হচ্ছে ফোর মান্থ, অর্থাৎ এক্সাম অবধি তোমরা কিন্তু এই যে তোমরা এটা কিন্তু তোমরা সময় পেয়ে যাচ্ছ।
এটা এর মধ্যে অপরচুনিটি কেন রেকর্ড ক্লাস কিন্তু সবাই কিন্তু পরবর্তী ডিলিট করে দেয়, আমাদের ডিলিট করার কোনো ব্যাপার নেই। লাইভ ক্লাস তোমরা হচ্ছে পাচ্ছ চার মাস এবং তার সাথে রেকর্ড ক্লাস কিন্তু লাইফ টাইম পেয়ে যাচ্ছ। এই একটা বিষয় গেল। এছাড়াও তোমরা কী কী পাচ্ছ একটু ভালো করে বুঝে নাও। তোমাদের হচ্ছে তোমরা হচ্ছে জিকে বা জিএস যে পার্টটা থাকে সেটা একদম অধ্যায়ভিত্তিকভাবে ক্লাস পাবে লাইভ এবং রেকর্ড ক্লাস, ম্যাথ ক্লাস পাবে লাইভ এবং রেকর্ড ক্লাস, ইংলিশ গ্রামার পাবে লাইভ এবং রেকর্ড ক্লাস, এবং তোমরা কীভাবে রিজনিং ক্লাস পাবে লাইভ এবং রেকর্ড ক্লাস, এবং সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা শিক্ষক দ্বারা আলাদা আলাদা শিক্ষক দ্বারা কিন্তু তোমরা এই ক্লাসগুলোকে পাবে। ওকে, এর জন্য তোমাদের যোগাযোগ করতে হবে কোথায় আর কত প্রাইস বললাম, মাত্র two nine nine, one time payment, মাসে মাসে পেমেন্ট করতে হবে না, মাত্র একবার পেমেন্ট করবেন টু নাইন নাইন। ওকে, আর এর জন্য তোমার যোগাযোগ করতে হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে nine zero six four double eight zero one two four. Last এই তিন চার মাস প্রস্তুতির জন্য অবশ্যই আমাদের এই অনলাইন ব্যাচ কোর্সে ভর্তি হও। আগেও প্রচুর স্টুডেন্ট আমাদের কাছে চাকরি পেয়েছে। তোমরা যদি ভালো করে পড়াশোনা করো আমাদের কাছ থেকে তোমরা কিন্তু চাকরি পাবে। যদি মাস হিসাব করো তোমরা কিন্তু সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা সামথিং কিন্তু পার মান্থ হিসাব করে পড়ছে। এই প্রাইসে কিন্তু এখনকার সময় কেউ পড়ায় না, এখনকার সময় মাসে সত্তর থেকে পঁচাত্তর টাকায় কেউই পড়ায় না। ন্যূনতম প্রাইস তোমার ভর্তি হতে পারবে। তাই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বললাম nine zero six four double eight zero one two four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে কিন্তু অবশ্যই ভর্তি হয়ে যাবে। ভিডিওটা যে এই পর্যন্তই, জয় হিন্দ।